কে জান্নাতের টিকিট বিক্রি করলো এটা আপনার মাথার ব্যথার দরকার নেই। আসলে জান্নাতের টিকিট কেউ বিক্রি করেনি, করছে ভাই মানুষ জান্নাতের রাস্তা। নাহিদ ইসলামের নাম শুনছেন? যারা জুলাই নেতৃত্ব দিল, রাগ করতেছেন আপনারা? তার হাতে দেখলাম জামাতের আমির ডক্টর শফিকুর রহমান দাড়িপাল্লা তুলে দিলেন, শাপলার কলি তুলে দিছেন, দিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে সারা দেশে। বুঝতেছি তো আজকে মনে করেন নির্বাচনের প্রচার প্রসারে সারা দেশ তুলকালাম, যে যার বিরুদ্ধে যে যেমনে পারতেছে বলতেছে, কিন্তু আমরা বলতেছি একটু কন্ট্রোল করে কথা বলতে হবে। প্রতিহিংসার রাজনীতি আর দেখতে চাই না। কথা বলেন, রাজনীতির বলি কেউ হোক এটা আমরা দেখতে চাই না। 16 বছর 17 বছর ভোট দেওয়া লাগেনি, একদিক দিয়ে ওনারা আমাদের উপকারী করছে, কেন্দ্রেই যাওয়া লাগেনি। কয় জনগণ কষ্ট দিয়ে লাভ কি, কি খান, এদিক দিয়ে ভালোই করছে যে জনগণ তো আসার দরকার কি, দেশ চালাচ্ছি আমরা, ওদের আসে লাভ কি, আগে ভাগে সিল মেরে দিত। এই কথা বুঝতে পারতেছেন? এরকম দিনের ভোট যেন রাতে আর না হয়। কথা কন, এই রাস্তা বন্ধ হওয়ার দরকার আছে না না? এই জন্য এদেশে অন্তত এইবার একটু জনগণক যাইতে দিন আপনারা। কথা কন। এ ভাই কি হয়েছে, বিরক্ত হয়েছেন? সবাই ইনসাফ কায়েম করতে চায়। বলেন তো আপনারা এই দেশে ইনসাফ চান না? ন্যায় বিচার চান না? আপনারা কি আবারও দুর্নীতি দেখতে চান? সাদাবাজি দেখতে চান? টেন্ডারবাজি দেখতে চান? আবারও কেউ দেশের টাকা বিদেশে পাচার করুক দেখতে চান? আমরা একটা শান্তির বাংলাদেশ চাই, এদেশ এগিয়ে যাক, এটা আমাদের চাওয়া। কথা বলেন, একটু অপেক্ষা করেন, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাহলে ভাইয়েরা আমার, হাউজে কাউসারের পানি চাইলেই পাওয়া যাবে না, কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? আরো জোরে। জোর হলো না, উঠেই যাবে। একটু মিছিল কর অভ্যাস করেন, সামনে মিছিল শুরু হবে নাকি গা? তাই বলে মাহফিলে তো আর আমি মিছিল করতে পারবো না, কোনো এক দলের মিছিল করলে তো আপনারা রাগ করবেন, দরকার নাই। আমি অনেক জায়গায় মিছিল করি অবশ্য, সেগুলো মার্কা আলাদা। এদের কিছুদিন পরে দেখবেন মাইক বাজা শুরু হবে, অমুক ভাইয়ের দুই নয়ন এলাকাবাসী। মাইকিন শোনেননি? কথা কয় না। শুনছেন মাইকিন? শুনছেন? বল্টু ভাইয়ের দুই নয়ন এলাকাবাসীর উন্নয়ন, যারে ডাকলে কাছে ভাই সেই তো আমাদের বল্টু ভাই। বল্টু ভাইয়ের মার্কা তরমুজ মার্কা। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। হাউজে কাউসারের পানি পান করে গেলে দুইটা কাজ করা লাগবে। আল্লাহ তাআলা সেটা 2 নাম্বার আয়াতে জানিয়ে দিলেন, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। বলুন ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আনআম আয়াত নাম্বার 162। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র কার জন্য? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। আল্লাহু আকবার। ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে, নামাজ হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলে ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ ডেকে বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দা তোমার নামাজ যদি নামাজের মতো হয়, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দেবে, তোমার নামাজ যদি নামাজের মতো হয়, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দেব। এক নাম্বার হলো বান্দা রিজেকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ রিজেক দেব। রিজেক দেওয়ার মালিককে? আরেকটু জোরে কর। এ ঢাকার মুসলমানেরা মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। গভীর নিশীথে একটা প্রাণী বের হয়, কুহু কয়া চিল্লায়, নাম হলো শিয়াল পণ্ডিত। ওর নামে কি মুরগির হোটেল আছে? ওর নাম এ শিয়ালের নামে মুরগির হোটেল আছে? হ্যাঁ বলেন, মানে শিয়ালের নামে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমানো আছে? তাহলে ওই শিয়ালদারে খাওয়াই কি? সকালবেলা একটা পাখি খালি পেটে নিচ থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলা এই পাখির পেট ভরে বাসায় ফেরত আসার ব্যবস্থা করে কে? আল্লাহ যদি একটা পাখিকে খাওয়ায়, একটা শিয়ালকে খাওয়ায়, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ আমাদেরকে উত্তম জাতি বানাইলেন, ভিআইপি বানাইলেন, আল্লাহকে আমাদেরকে না খাওয়ায় রাখবেন? তাহলে বলেন রিজেক দেওয়ার মালিক কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজুকুহা।
সূরা হুদের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের 33,000 ফিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলুন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে রিজিক দেওয়ার মালিক কে? নামাজ নামাজের মতো আদায় করলে এক নাম্বার আল্লাহ বান্দাকে রিজিক দেবেন, দুই নাম্বার হলো সকল ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দেবেন। বর্তমান সমাজে ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না না? আপনি বিকাশের দোকানদার, রাত 2-3টার দিকে 10 লাখ টাকা নিয়ে ঢাকা শহর থেকে, আপনার এই জায়গার নাম হলো আশরাফনগর, তাই না? এই গ্রামে আসবেন বা এই এলাকায় আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ এই 10 লাখ টাকা নিয়ে রাত 2টা 3টার দিকে বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবো নাকি ছিনতাইকারী কবলে পইরা চোর ডাকাতের কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো, ভয় আছে না নাই? জোরে বলেন আছে না না? স্বাধীনতার 54 বছরে কেটে গেল, আজ পর্যন্ত চুরি বন্ধ হলো না। 12টা প্রধানমন্ত্রী বিদায় নিল, প্রত্যেকটা প্রধানমন্ত্রী মতো মুসলমান ছিল। তারপরে এদেশের পার্লামেন্টে নামাজের ন্যূনতম বিল কোন নেতা পাশ করেনি। কথা কন না কেন? 54 বছরে একদিন ধর্ষণ মুক্ত, চুরি মুক্ত, দুর্নীতি মুক্ত একটা দিন কোন নেতা উপহার দিতে পারেনি। কথা বলেন না কেন? এই চুরি, দুর্নীতি, টেন্ডারবাজি, খুন, ধর্ষণ বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের আইন দিয়া চোরের বিচার করা হবে যেই দিন। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ।